সো হেই হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আসা হয়েছে বকরির সাম্রাজ্যে বললেই চলে। চলুন আমরা আজকে অনেক বকরি দেখব আর বকরিগুলোর প্রাইস জানার চেষ্টা করব। এখানে তোতাপুরি আর দেশি বিভিন্ন জাতের ছাগল আছে যেগুলো আপনারা খুব কম প্রাইসে নিতে পারবেন।
মুরব্বী, দুইটার দাম কত? দাম বিয়াল্লিশ। এই দুইটার দাম চাচ্ছে হচ্ছে বিয়াল্লিশটা বিয়াল্লিশ হাজার টাকা। বিশাল বড়।
এই ছাগলগুলো হয়তো বা ভিডিওতে অত বড় দেখা যাচ্ছে না, বাট আসলে ছাগলগুলো অনেক বড় আর হয়তো বা ওইভাবে বোঝা যাচ্ছে না ভিডিওতে। কিন্তু চলুন আরও কিছু ছাগল দেখবো আর এগুলোর প্রাইস জানার চেষ্টা করব আর আপনাদের টার্গেট দেওয়ার চেষ্টা করব যে কত প্রাইজের ভিতরে আপনারা ছাগল কিনতে পারবেন। তোতাপুরি, রামছাগল, দেশি এ ধরনের ছাগলগুলা আরও বিভিন্ন যে কালেকশনগুলো আসছে হাটে সেগুলো আমরা দাম জানার চেষ্টা করব আর দেখব কত করে বিক্রি হচ্ছে, কত দামে কেনা যাবে। সো চলুন ভিডিওটা পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করব ভালো লাগবে। এই হাটটা কিন্তু বিশাল বড়, এই হাটে অনেক ছাগল ওঠে, যার জন্য আপনার পছন্দের ছাগলগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। লোকেশনটা হচ্ছে দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানা থেকে অল্প একটু দূরে গেলেই রানীগঞ্জ হাট। সো আমি আজকে আসছি রানীগঞ্জ হাটে আর এখানে কিছু ছাগল দেখব যেগুলো আমরা দেখে প্রাইস জানার চেষ্টা করব আর আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে।
দাম কত? দাম কত? পঁচিশ। পঁচিশ হাজার চাই এটা। দেখাচ্ছে, দেখেন। আপনার ফোন নাম্বার বলা যাবে? বলেন, ফোন নাম্বারটা বলেন। Zero one zero one nine zero seven বাইশ তিরানব্বই আঠারো। ধন্যবাদ। এই হচ্ছে এই ছাগলটার দাম চাচ্ছে। আর নাম্বারটা দিল, আপনারা যারা পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। দেখেন। সো আরো কিছু ছাগল দেখবো আমরা, আর প্রাইসগুলো একটু জানার চেষ্টা করব। আর একটু রাম ছাগলের দাম জানার চেষ্টা করবো। রাম ছাগল কত করে চাই?
হবে না, হবে না, ওগুলো দাম হবে না।
বাচ্চা কত করে আঙ্কেল এগুলা?
ভাই এগুলা বাচ্চা তো দাম যাচ্ছে ভাই তেরো হাজার করে ভাই।
দেখেন এগুলা বাচ্চার দাম চাচ্ছে তেরো হাজার টাকা করে।
হ্যাঁ ভাই,
একদম সুন্দর হরিয়ানা বাচ্চা।
না।
আমরা দেখতে থাকি কোনটার প্রাইস কত, আমরা জেনে নেওয়ার চেষ্টা করব।
রামছাগল, তোতাপুরি, আরও বিভিন্ন জাতের ছাগলগুলো পাবেন এখানে। আর আপনারা যদি নিজেরা এসে নেন তবে অনেক বেশি হয়তোবা ভালো হবে। আর আমি এই হাটটা সাজেস্ট করব যে আপনারা রানীগঞ্জ হাটে এসে কিংবা আফতাবগঞ্জ হাটে গিয়ে এই ধরনের হাটগুলোতে গিয়ে কিন্তু ছাগল কিনতে পারবেন। যে কোনো জায়গায় ছাগল কিনেন না কেন ছাগলটা একটু দেখে শুনে নেবেন, কেননা ইদানিং ছাগলে অনেক অসুখ হওয়ার কারণেও কেউ কেউ বিক্রি করতেছে। সো পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করব ভালো লাগবে। আর আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব কত প্রাইজের ভিতরে আপনারা একটা ছাগল কিনতে পারবেন। যে কোনো ছাগল নেন না কেন, দেশি কিংবা রাম ছাগল কিংবা তোতাপুরি। সো এখানে বিভিন্ন জাতের ছাগল আছে যেগুলো আপনারা দশ থেকে বারো হাজার কিংবা তেরো হাজার, পনেরো হাজার এরকমের ভিতরে কিন্তু ভালো মানের ছাগল নিতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।